Correction-এর সর্বশেষ কোশ্চেনটা দেখবো, সর্বশেষ কোশ্চেনটা দেখবো, ঠিক আছে? দেখো choose the correct sentence. Okay, কি বলছে? You mistake hold this view, অর্থাৎ কেউ যদি কোনো ধারণা ভুলভাবে নেয়, ভুল ধারণা পোষণ করে, সেই ক্ষেত্রে তোমরা একটা কথা মনে রাখবা, সেই ক্ষেত্রে একটা ফ্রেজ আছে, সেটা হলো be mistaken, mistaken, be mistaken, মনে রাখবা বি মিস্টেকেন, এরপরে প্রেপোজিশন বসে ইন, বি মিস্টেকেন ইন, মনে রাখবা বি মিস্টেকেন ইন, কোনো কিছু ভুলভাবে ধারণ করা, ভুল কোনো কিছু পোষণ করা, ঠিক আছে? তাহলে এবার আসো, এই স্ট্রাকচারটাকে আমরা একটু মিলানোর চেষ্টা করব। দেখো কি বলছে, ইউ, এখানে কিন্তু এরপরে বি ভার্ব নাই, সরাসরি মিস্টেক দিচ্ছে, সুতরাং এটা আনসারটা নেব না। ইউ, এখানে কিন্তু সরাসরি মিস্টেকেন দিচ্ছে, বি ভার্বটা নাই, সুতরাং আমরা আনসারটা নেব না। ইউ আর মিস্টেকেন, এবার দেওয়া আছে ইন, তাহলে you are mistaken in holding this view, in এর পরে ভার্বের সাথে আইএনজি হবে, এটাই স্বাভাবিক, সুতরাং সি নম্বর হচ্ছে আমাদের আনসার। You are mistaken এখানে দেওয়া আছে প্রেপোজিশন টু দেওয়া আছে, কিন্তু প্রেপোজিশন তো হবে কি ইন, তাই এটাও আমাদের আনসার হিসেবে নেওয়া যাবে না, আনসার হচ্ছে তোমার হলো সি নাম্বার, ঠিক আছে? আশা করি তোমরা পুরো ক্লাসটা খুব ভালোভাবে এনজয় করেছো। যদি কোনো টপিক্সের উপরে ক্লাস লাগে অবশ্যই তোমরা আমাকে আমার পেজের মাধ্যমে জানিয়ে দেবা, আমি তোমাদের জন্য সুন্দর করে ভিডিও বানিয়ে দেবো। আর অবশ্যই বন্ধুদেরকে মেনশন দিতে ভুলবে না। দেখা হবে অন্য কোনো টপিক্সে, অন্য কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, বা বাই।